আমেদাবাদে বড় প্লেন দুর্ঘটনা ঘটেছে, সেখানে সবাই শোকাহত, সেখানে মর্মাহত। সেখানে এই যে সৎসঙ্গীরা, যাদেরকে আমরা অনুকূল ঠাকুরের যে চেলা চামুন্ডারা বলি, তারা কি নির্লজ্জতার সীমা ছাড়িয়ে গিয়েছে? তাদের কি লজ্জার একটু লেশমাত্র নেই? এদের মধ্যে একটুও কি দুঃখ ভাব আছে নাকি তাও নেই? এই যে এত ভারতীয়রা শোকাহত এই ঘটনায়, সেখানে অনুকূল ঠাকুরেরা নিজেদের প্রচারে ব্যস্ত। কি করছে না, যে বেঁচে গিয়েছে তাকে সৎসঙ্গী বলে চালাচ্ছে। এরকম তো হতে পারে সে অনুকূল ঠাকুরের ওখান থেকে দীক্ষা নিয়েছে, কিন্তু তার কারণেই বেঁচে গেছে, এটা কি মূর্খামি নয় কি এই কথাগুলো? তাহলে ভাবুন তো, এই অনুকূল ঠাকুরের চেলাগুলো, অনুকূল ঠাকুরের শিষ্যগুলো লজ্জার সমস্ত মাথা এরা খেয়ে নিয়েছে। কেউ বেঁচে গেছে বলে তাকে তারা নিজেদের শিষ্য বলে চালাচ্ছে। আর যদিও এবার যদি সে মারা পড়তো, অন্য কোনো ঠাকুরের শিষ্য যদি বেঁচে যেত, তাহলে কি হতো? তো এইভাবে যে তোমরা যে বলছো যে অনুকূল ঠাকুরের শিষ্য বলে সে বেঁচে গেছে, সৎসঙ্গে ইষ্টবৃত্তি করতে বলে সে বেঁচে গেছে, তাহলে ভাবো তো যদি মারা যেত তাহলে কি, তাহলে আমরা যদি এবার পাল্টা যদি বলি, যে সমস্ত জায়গায় ভূমিকম্প হয় বা ধরে নাও ট্রেন উল্টে মারা যায়, সেখানে যদি কোনো অনুকূল ঠাকুরের শিষ্য মারা যায়, তাহলে আমরা কি বলবো, ইষ্টবৃত্তি করছে বলে সে মারা গিয়েছে? ক্রেডিট নিতে চাইলে ডেবিটটাও তোমাদের নিতে হয় ভাই। তোমাদের নিজেরা নিজেদেরকে নাম করতে চাইলে, নিজেদের নাম উজাগর করতে বদনামটাও তোমাদেরকে নিতে হয়। ভেবে দেখো তোমরা কি করবে, নাকি নির্লজ্জতা এইভাবে ছড়িয়ে যাবে।